Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের
দেশকে ৪ প্রদেশে ভাগ করার সুপারিশ জনপ্রশাসন সংস্কার কমিশনের। মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়েছে, আওয়ামী লীগও বিলুপ্ত হবে বললেন অধ্যাপক সলিমুল্লাহ খান। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা বিসিএস কর্মকর্তা মুকিব কারাগারে। নগদের সাবেক চেয়ারম্যান এমডি সহ ২৪ জনের বিরুদ্ধে ৬৪৫ কোটি টাকা জালিয়াতির মামলা। ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা, নাম ও প্রতীক প্রস্তাবের আহ্বান। পুরো কাশ্মীর আমাদের অংশ হবে বললেন পাকিস্তানের সেনাপ্রধান। শেখ হাসিনার অহংকারই তার পতনের কারণ, মন্তব্য জামায়াত সেক্রেটারি। শেখ হাসিনাকে হত্যাচেষ্টা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯ আসামি সহ সবাই খালাস। বিবিসি বাংলাকে গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত বললেন প্রেস সচিব। সাবেক খাদ্যমন্ত্রী কামরুলের ১৫ ব্যাংক হিসেব অবরুদ্ধ। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে ৪টি প্রদেশে বিভক্ত করার সুপারিশ করেছে। কুমিল্লা ও ফরিদপুরকে নতুন বিভাগ হিসেবে প্রতিষ্ঠা এবং ঢাকা ও নারায়ণগঞ্জকে একীভূত করে গ্রেটার ঢাকা ক্যাপিটাল সিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া পুলিশের জন্য আলাদা ইউনিট গঠনের সুপারিশ এবং পাবলিক সার্ভিস ব্যবস্থা বিকেন্দ্রীকরণ করে ৩টি পৃথক পাবলিক সার্ভিস কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। এদিন প্রশাসনিক সংস্কারে ৪৩টি মন্ত্রণালয় কমিয়ে ২৫টি ও ৬১ বিভাগ কমিয়ে ৪০টি বিভাগে পুনর্বিন্যাসের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া মন্ত্রণালয়গুলোকে ৫টি গুচ্ছে ভাগ করার প্রস্তাব দেওয়া হয়েছে। মঙ্গলবার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেন। যেভাবে মুসলিম লীগ বিলুপ্ত হয়েছে, একইভাবে আওয়ামী লীগও একদিন বিলুপ্ত হবে বলে মন্তব্য করেছেন ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। সম্প্রতি প্রবাসী সাংবাদিক খালেদ মহিউদ্দিনের এক অনলাইন আলোচনায় অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। অন্যদিকে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতার শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন।
লালমনিরহাটের আলোচিত বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা মুকিব মিয়াকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয়েছে। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেছিলেন তিনি। বুধবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার ওসি খালিদ মনসুর। অন্যদিকে পাবনার সুজানগরে পুলিশের উপর হামলা চালিয়ে আওয়ামী লীগ নেতা আব্দুল ওয়াহাবকে ছিনিয়ে নেওয়ার ঘটনার ৪ দিন পর অবশেষে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সকালে সুজানগরের ভাইনা ইউনিয়নের গাছনার বিলে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। Bangladesh bank mobile financial service প্রদানকারী প্রতিষ্ঠান নগদের সাবেক চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ কামাল, ব্যবস্থাপনা পরিচালক তানভীর আহমেদ মিশুক সহ ২৪ জনের বিরুদ্ধে ৬৪৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করেছে। ৩রা ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের পক্ষে মোহাম্মদ আমির খসরু মতিঝিল থানায় মামলা দায়ের করেন। গত বছরের ২১ থেকে ২৫ এপ্রিল বাংলাদেশ ব্যাংক নগদের কার্যক্রম পরিদর্শন করেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে। ইতোমধ্যে সে লক্ষ্যে কাজও শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় এবার এই দুটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে দেশের মানুষের কাছে দলের নাম ও প্রতীক চাওয়া হয়েছে। বুধবার দুপুরে প্ল্যাটফর্ম দুটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ তথ্য জানানো হয়। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির বলেছেন, ভারতের কাশ্মীরও একদিন পাকিস্তানের অংশ হবে। বুধবার মুজাফফরাবাদে তিনি বলেন, ভারতের জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানে যোগ দিতে যে লড়াই করছে তাতে তারা সবসময় সমর্থন দিয়ে যাবে। তিনি হুমকি দিয়ে বলেন, পাকিস্তানের বিরুদ্ধে শক্তি প্রয়োগকারীদের বিরুদ্ধে পাল্টা শক্তি প্রয়োগ করা হবে এবং পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষা করা হবে। মুজাফফরাবাদে কাশ্মীর আন্দোলনে শহীদদের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। শেখ হাসিনার অহংকারই তার পতনের কারণ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই ২০২৪ বিপ্লবের শহীদ স্মারক মোড়ক উন্মোচন অনুষ্ঠানে খুলনা প্রেস ক্লাব থেকে ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। অন্যদিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ভারতে বসে কোনো রাজনৈতিক কার্যক্রম চালায় তবে তার দায় দেশটিকে নিতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার রাজধানী বাংলা একাডেমি কবি শামসুর রহমান কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান। ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় ফাঁসি ৯ আসামি সহ সব সাজাপ্রাপ্ত আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমান এ রায় ঘোষণা করেন। আদালতে আসামিদের পক্ষে ছিলেন ব্যারিস্টার কায়সার কামাল, অ্যাডভোকেট মাহবুব রহমান খান ও অ্যাডভোকেট মাকসুদ উল্লাহ। এ মামলার আপিল ও ডেথ রেফারেন্স শুনানি শেষ হয় গত ৩০শে জানুয়ারি।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বৈরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের ১৫টি ব্যাংক হিসেব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদন অনুযায়ী ১৫টি ব্যাংক হিসেবে ১৬ কোটি ৭৭ লাখ টাকা জমা হয়েছে, যার মধ্যে ১৩ কোটি ২২ লাখ টাকা উত্তোলন হয়েছে। বর্তমানে জমা হয়েছে ৩ কোটি ৫৫ লাখ টাকা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেছে দুদক, যার শুনানি ১১ ফেব্রুয়ারি। গত বছরের ২৩ ডিসেম্বর তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, যেখানে ৬ কোটি ২৯ লাখ টাকার অবৈধ সম্পদের তথ্য পাওয়া যায়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.